কেমন হয়েছে বলো ভালো করে দেখে।
ভালো হয়েছে।
সুন্দর। কি লেখা আছে বলো?
Happy children day.
Happy children's day. পাপাকে দেখাও। ও বাবা, এটাও দিয়েছে।
হ্যাঁ,
ওয়াও, এটা। হাই বন্ধুরা, কি করছি বলো তো? দেখাই তোমাদের। বুঝতে পারছো কিছু? আসলে ফোনটা তো এরম করে ধরেছি, তোমরা হয়তো বুঝতে পারবে কিনা জানি না, আন্দাজ করো। উল্টো দেখাচ্ছে, এটা ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিও করছি। তো মেয়ের গিফট, আজকে একটা বিশেষ দিন, হ্যাপি Children's Day। তো মেয়ের জন্য একটা ড্রয়িং করছি। ও তো কার্ড বানায়, Mother's Day, Father's Day, Teachers Day, সবেতে কার্ড বানায়। তো আমার তো কিছু একটা ওকে গিফট দিতে হবে। আর মেয়ের সঙ্গে আমি তো প্রায় বন্ধু, মেয়ের বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমি। তো সেই জন্য ও ঘুমোচ্ছে, স্কুল থেকে এসেছে, স্কুলে খুব সেলিব্রেট হয়েছে আজকের দিনটা। আর আমি ওকে গিফট দেবো। স্কুলে অনেক কিছু পেয়েছে বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না, খুব সুন্দর ভিডিও হতে চলেছে। আর ড্রয়িংটা আমার এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট করি তারপরে তোমাদেরকে শেয়ার করব। শেয়ার করব অন্যভাবে, মেয়েকে দেবো, মেয়ে তোমাদেরকে দেখাবে, ঠিক আছে? তো চলো ড্রয়িংটা কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, মেয়ে কি কি পেলো সেটাও তোমাদেরকে শেয়ার করবো।
তো বন্ধুরা, গিফটটা আমার রেডি, ড্রয়িংটা পুরো রেডি করে ফেলেছি যতটা পেরেছি আর কি, তাড়াতাড়ি করে। চলো দেখা যাক ওর স্কুল থেকে কি দিয়েছে। ও ঘুমোচ্ছিল তখন আর ডাকেনি। মামা আসো দেখি তোমার স্কুল থেকে কি গিফট দিয়েছে, দেখাও সবাইকে। আজকে স্কুলে ভীষণ মজা করেছে, সেই মুহূর্তটা আমার মানে তুলতে পারিনি ভিডিও করে।
এই যে
দেখো কি কি দিয়েছে স্কুল থেকে।
এই দেখ মাজা দুটো আর ঠিক,
ও বাবা, মাজা চিপস দিয়েছে।
আর দেখো
এই জিনিসটা তো সবচেয়ে সুন্দর। ও বাবা কি সুন্দর, তাই তো ললিপপ, তার সঙ্গে একটা র্যাবিট।
আর
এবার আমার গিফটটা দিই। ও কিন্তু মানে প্রচুর এক্সাইট ও গিফটটা পাওয়ার জন্য, ওর জন্য ও ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি খেয়ে দে। ও সবচেয়ে এই গিফটটাই পছন্দ করে অ্যাকচুয়ালি। কেমন হয়েছে বলো ভালো করে দেখে।
ভালো হয়েছে।
সুন্দর। কি লেখা আছে বলো?
Happy children day.
Happy children's day. পাপাকে দেখাও, পাপাকে ডাকো, পাপাকে দেখাও।
এখানেও হ্যাপি চিলড্রেন্স।
ওই যে দেখো ওর হ্যাপি চিলড্রেন্স ডে কার্ড। ঠিক আছে, ভালো লেগেছে? চলো তোমাকে আমি আর একটা চিপস কিনে দেবো পরে, আমরা ক্যাডবেরি কিনে দেবো। তুমি ক্যাডবেরি ভালোবাসো, ক্যাডবেরি কিনে দেবো।
একটা ক্যাডবেরিও ছিল, কিন্তু ওটা স্কুলে খেয়ে নিলাম।
আচ্ছা, ও ক্যাডবেরিও দিয়েছে স্কুল থেকে। স্কুল থেকে অনেক গিফট দিয়েছে, ও স্কুলেই খেয়ে নিয়েছে। ক্যাডবেরিটা এত পছন্দ করে যে ওটা দেখে ও লোভ সামলাতে পারে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা স্টেশনারি ছিল।
স্টেশনারি ছিল, দেখো ব্যাগের মধ্যে আছে, নিয়ে এসো যাও। ও স্কুলে খুব সুন্দর এগুলো সেলিব্রেট হয়। আজকে ছিল পার্টি টিফিন। পার্টি টিফিন বলতে আমাকে কিছু দিতে হয়নি, বাড়ি থেকে নিয়ে যেতে হবে না, বাড়ি থেকে শুধু ফ্রুট নিয়ে যেতে বলেছে, তা আমি আপেল দিয়ে দিয়েছি। আর স্কুলে ওদের
এই যে
ও বাবা, এটাও দিয়েছে।
হ্যাঁ।
ওয়াও, এটা আসল জিনিস দেখাওনি, কি সুন্দর, দেখো কি সুন্দর। এটা যদিও পেয়ে থাকে এর ওর বার্থডে হলে, কিন্তু এগুলো অনেকও পেয়েছি, কিন্তু এটা চিলড্রেন্স ডে তেও স্কুল থেকে দিয়েছে। দারুণ না? কি সুন্দর।
না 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 না, কারোর জন্মদিন ছিল আজকে।
তাহলে আচ্ছা, এটা তোমাকে বলনি, আমি কি করে জানবো? আমি ভাবছি চিলড্রেন্স ডেতে দিয়েছে। আচ্ছা, আজকের দিনেও কারোর বার্থডে, আমি তো সেটাই জানি যে কারোর বার্থডে থাকলে এটা মাস্ট, এটা দেয় সব বাচ্চাগুলো। ও দিয়েছে, এরকম দেয়নি, ও একটু অন্যরকম দিয়েছে। তো আজকে তার কারোর বার্থডে ছিল, বা বার্থডেটা বেশ ভালো দিনে, চিলড্রেন্স ডে দিন বার্থডে, তাই না? তো চলো, ওর অনেক গিফট রয়েছে, তো ও এখন একটা ভাবছে খাবে মজা, দেখা যাক খাক, ইচ্ছা করেছে যখন খাক, আর কি বলবো। একটা খুলেই ফেলেছে, ও খুব পছন্দ করে, মানে ও ভীষণ ভালোবাসে মাজা খেতে। তো চলো খাক, আর কি করা যাবে, ভালোবাসে যখন।
কিন্তু মাথাটা ঠান্ডা।
ঠান্ডা দেখেছো, এর জন্যই খেতে মানা করি। হ্যাঁ, ওর জন্যই কাশি হবে তো, ওর জন্য খেতে বলি, ওই সন্ধেবেলা খেতে মানা করি, জানো তো। কি করা যাবে, খাওয়ার খুলে ফেলেছো, আর কি করা যাবে। তো চলো তুমি একটু বলে দাও happy children's day, জোরে বলো,
Happy children day, happy children day.
Happy children day, ঠিক আছে? তো সবাইকে বলছি আরো একবার হ্যাপি চিলড্রেন্স ডে। আমার তো খুব দারুণ কাটলো আজকে, এরকম ড্রয়িং করতে পেরে, মেয়েকে গিফট দিতে পেরে। সকাল থেকে চলছে মেয়েকে তৈরি করা, ওর অন্যরকম ইউনিফর্ম নয়, অন্যরকম ড্রেস পরে স্কুলে পাঠানো। তো ও কালকের থেকেই খুব এক্সাইট চিলড্রেন্স ডেতে স্কুলে যাবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এরকম সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরতে আমার খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। জানি আজকে সব বাচ্চারা খুব এনজয় করেছো। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও আমাদেরকে, ঠিক আছে? তাই তো? তো চলো, টাটা সবাইকে।